ছোট একটা বালতি আছে জায়গায়, ওটার মধ্যে তোরা আগুন পানি রেখে দেবো আর পানি খাবো।
এ পানিও তুমিও খাওনি।
দৌড়ে নিয়ে আমি আইছিলাম পানি ভরতে লিগা, পরে দেখি কুকুর হ্যাঁ দৌড়ে আইসি পানি খেতে লিগা।
আজকে তো অনেক রোদ।
এটা জিরা আনছে,
এক কোনা এই ট্রেনে বসে রয়েছে।
জিরা আনছে দেখেন।
অনেক
এখানে তোমার বান্ধবীরা চাইতেছে, তুমি কি একটা দিছো নি? হিংসা করে কেমন?
কত দাম সাইডে ওরা দেন দিছে।
দাও দেখাই।
কি মাথা চুলকাও
ও কোনো মাথায় তার জন্য শুকাইতেছি,
মাথায় ওই যে গাড়ি
দেখা যাইতেছে না তো, অন্ধকার লাগতেছে।
দেখা যায়, যা দেখা যায় তাতেই হবে।
লাগাই দাও।
দেখো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন।
আম্মু দেখো দেখো।
আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে বাইরে। তো এই প্রথমবারের মতো হচ্ছে আপনার আপু হচ্ছে এই বেবি হওয়ার পর মান্নাত,
মান্নাতকে নিয়ে হলো আমি মোটরসাইকেল উঠছি, আমার খুব ভয় লাগে বাচ্চারা নিয়ে উঠতে। তো মরিয়ম আছে হলো ম্যাডামের সাথে পড়তেছে, ওদের দুজনকে রেখে যাইতেছি। আমি যেতেছি একটু কাজে, আর কাজটা শেষ করে তাড়াতাড়ি করে চলে আসবো, কারণ ম্যাডামের ওর সাথে যাওয়ার সময় হয়ে যাবো। মান্নাত তুমি কিছু বলো, ওদিকে তাকা দিচ্ছে, এই যে এদিকে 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 ওদিকে তাকা দিচ্ছে।
না না, মান্নাত তো বড়দের সামনে কথা বলে না। মান্নাত খুব ভদ্র মেয়ে, বড়দের সামনে কথা বলে না।
মান্নাত তো গাছে মুরগি করছে, মুরগি দেখে তাকা দিচ্ছে। ওইটা শুধু এই কাজই। আর যে হ্যাঁ এটা বডি হাতা সবই ঠিক আছে, শুধু এটা নিচে।
বডি ঠিক আছে?
আর এটা হলো, আর এটার হলো আরেকটা কাজ আছে, দেখেন
কোনটা কি
এটা একটু খোলেন বলে তাহলে বুঝতে পারবেন। বাস করেন, বাস করলেই খুশ। এই যে দুইটা পার্ট, এই যে এই পার্টটা কাটতে, এটা এই দুইটা পার্ট কাটতে এক সমান করে দেবেন। এই যে এই একটা, এই যে এটা দেখেন, এটা দেখেন,
ই করুন না, দেখান আপনি
এই যে আর ওদিক টান দেন, এই দেখেন কি হয়েছে। মানে এটা কাইটে এমন করে দিতে হবো।
মানে মানে গাড়িতে বাদ্যা ছিঁড়ে আছে মনে হয়, রিক্সায়, লিফটে, ও লিফটে।
হ্যাঁ গাড়ি যে লিফটে উঠছিলাম, লিফটে ঢাকা মার্কেটে যাওয়ার সময়, মানে এটা কাইটা কেমন সুন্দর হবে এমনি করে দেবেন।
অন শোনেন, আপনি যদি এরকম রাউন্ড করতে চান আমি রাউন্ড করে দিতে পারবো, আর যদি কন যে না আমি সোজা করে হালাম, হ্যাঁ কন আপনি তো সোজা করে হালাই, সোজার কথা কন,
হ্যাঁ দেন, না সোজা না, রাউন্ডই দেন, রাউন্ডই সুন্দর লাগবে না, রাউন্ড না রাউন্ড করে দেন। মানে আমি এই জন্য জিজ্ঞেস করলাম কিভাবে করলে সুন্দর হইব।
তাহলে আপনার আমি দরকার হয় হ্যাঁ রাউন্ড হবো না, যেমন একটু উপরে উড়াইতে হইব, উপরে উড়াইয়া এই কাজ বাদ দিয়া আপনারা একটু দরকার ছোট বানাই হলাম না, দরকার আপনার 3 আঙ্গুল ছোট করে হালাই নাকি,
হ্যাঁ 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 একটু ছোট। আচ্ছা সমস্যা নাই, এই যে সমান মানে দুটো সমান।
আমি এই সিস্টেমে আপনার করে দেবো। এই হলো কারবার।
হ্যাঁ
পিছে করতে হবে না, শুধু
না না না, শুধু এই যে এই পাটটাই মানে ই হয়ে গেছে, আর এমনি সব ঠিকই আছে।
এ দুটা পাশে। হ্যাঁ বুঝছি, খালি কাজ তো থাকবো না আপনার, কাজ তো যাইবো না।
হ্যাঁ হ্যাঁ, কাজটুক থাকবো না, এটা থাকবো, এটা থাকবো না, এই।
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই।
আচ্ছা এই হ্যাঁ আচ্ছা, আরেকটা কথা, আপনি মেক্সি বানান?
আর লম্বা লম্বা সব ঠিক আছে তো আপনার? হ্যাঁ বানাই।
ও আচ্ছা, তা কাপড় কিনা দেওয়া যায় আপনার কাছে
তা কাপড় কিনে দেওয়া যায়?
আচ্ছা দিয়ে যান,
মেক্সি বানান না, ঠিক আছে? আচ্ছা বানান, তারপরে আসতেছি।
ঠিক আছে।
আচ্ছা চলো,
সকালবেলা আমার ফোন দিয়ে কয়েছে কুকুর
এই যে দোকানে, এই দোকানে, দোকানে কোনো মানুষ নাই, একদম ফাঁকা দোকান। আর হ্যাঁ পছন্দ করতে থাকি, সমস্যা নাই।
পছন্দ কত টাকা?
নিবই হলো দুইটা মেক্সি কাপড়, পছন্দ করতে থাকি। আর ওই হলো মান্নাত, মান্নাত মান্নাত,
আপনি দোকানদার?
আগে ফ্যানটা ছাড়েন, তারপরে কই কি লাগবো, প্রচুর গরম।
তাহলে বেচতে পারবেন নি? হ্যাঁ?
পারবো না কে কইছে। ট্রিপসটা কিন্তু সুন্দর। এটা ক হাত বহর?
2.5 হাত।
আয় হ্যাঁ, এটার মধ্যে হালকা চুনা আছে। এইটা কাপড়টা দেখি। হ্যাঁ এটা ঠিক আছে, একদম সফট। এরকম সফট দেখি আরেকটা কাপড়, এই কাপড়টা দেখি, এটা এই যে সাদার মধ্যে উপরে উপরে, হ্যাঁ ওটা দেখি একটু। আল্লাহ, এটা তো অনেক মোটা। এটা দেন, এই যেটা, হ্যাঁ হ্যাঁ এটা দেন।
সার্জারি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় টিবি হাসপাতাল, ঢাকা। রবিবার খবর। প্রতি সোমবার দুপুর 2টা থেকে বিকাল 4টা পর্যন্ত। রোগী দেখানোর স্থান doctor medical care and diagnostic centre, Kazirhat bus stand, ব্রিজের পূর্ব পাশ। সুখবর, সুখবর, নাক কান গলা রোগীদের জন্য সুখবর। এখন থেকে প্রতি সোমবার দুপুর 2টা।
এটা তো মহাজন যেটা বলতে
বিয়ে দিবা না অন্ধকারে।
দেখুন কথা হলে নিব, না হলে
থাক আপনি থাক, আগো লেখ, তুমি না লেখবো বলে
দেখুন।
রাগ হচ্ছে না?
কয়টা নিলা? কয়টা নিলা?
নিলাম একটা।
একটাই?
লোকজন ওই। হুম।
হ্যাঁ।
আমার আরামে ঘুমাই যেত।
দেবো না?
হ্যাঁ কুচি হইব, কিন্তু বেশি দিবে না,
না হালকা দেবো আর কি,
গরমের দিন তো বুঝলেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে চেন দেবো।
অত মোটা না, মানে এই যে একটা বটা দিলেন না, এই বটার হইব না, না এইটার মধ্যে চিকন করা পাইপিনের মধ্যে।
হুম হুম, বটার দেবো না, পাইপিং করে ওই কুচি দেবো সামনে পিছে যাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
ও বুঝছি, হ্যাঁ হ্যাঁ, পাইপিনের মধ্যেই কুচি দেবো আর কি।
এটার মধ্যে পাইপিনের মধ্যে একটু কাপড় দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারছি।
বেশি বড় না, আমার সামনে এলো
না দেখেন
দেখা, লম্বা তত বেশি দিব না,
আপনি 54 না, এটা 52 কিনবেন না 53 কিনবেন?
আপনি করে মাপেন।
এই দেখেন আপনার বোরকাটা লাগে হলো আপনার 54 দিচ্ছেন না, ওইটা শর্টেই দেবো দেখেন।
বোরখা অত ই বানাবো না, তত লং না।
53 আছে।
এই 53 হইতেই কষ্ট, 2 ইঞ্চি শর্ট হইব, বুঝলেন?
হ্যাঁ 53 আছে, 53 তো কষ্ট না। মজা পাইছে, হে তো কুলুরটা ঘুম দিছে আমার বান্ধবী।
ঘুম দিছে, তুমি আর ডিস্টার্ব কেন করো?
ও আচ্ছা ঘুমাও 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 বাবা।
যাও যাও, ওরে ঘুম পাড়াই দাও।
আচ্ছা দাও জায়গা হলো বাইরে থেকে, এখন হলো বাসা যেতেছি গা। মরম বাবা একটা কাজে যাইতেছে, আমাদেরকে ঝটপট করে নামাই দিয়ে সে চলে গেল। তো যাই হোক, অনেকদিন পর বাইরে বের হলাম, তা আবার মান্নাত মোটরসাইকেলে ঘুরলো, ভালো লাগলো। মরম তোমার পা শেষ গেছে গা? কখন গেছে? আর আগে? ও
নাই।
নাই, যে জায়গায় সব দোকান বন্ধ বাবা, বন্ধ। আমি কইছে, আমি কইলাম তোমার বাবার আমি আসার সময় নিয়ে হোম নেই, আনবো ড্রাগনও আনবো, ড্রাগন ফলও আনবো কইছে, কইছে তাই না দিব।
না।
আমি কইছি ভালো দেখা নিও। মিছা কথা কিছু হইলে খালি ফুললা থাকে, সুন্দর মানুষ ফুল কালা হলে কেমন দেখা যায় জানো? পেতনির মতন দেখা যায়, রাক্ষসনির মতন দেখা যায়। দেখ তুই পরে দেখিস বলে তার ভিডিও, ওই দেখছিস তোর বাবা যা কয় দুধ দে, দুধ দে, দুধ দে, কইলে আনবো না মানে তুই কবি আর আনবো না, ওই গেল গেল। আর আমার কইছে যে আমি যা নিয়ে আসবো না, তুমি এখন যাও, তোমার বাবা একটা জমি দেখতে যেতেছে পাগলি, বুঝছো না, তাড়াহুড়া করে যাইতেছে। মরম খুব রাগ করছে, কারণ ওর জন্য হলো মানে আমি যে আইসক্রিম আনতে বলছে ওই আইসক্রিমের দোকান ছিল হলো বন্ধ, আর একটা দোকানই পাওয়া যায় ওই কোন আইসক্রিমটা, অন্য অন্য দোকানে পাওয়া যায় না। আবার পাওয়া যায় এই টিন ইয়ে গোডাউন মোড়ের দিকে পাওয়া, সরি গোডাউন মোড় না, নাম জানি কি, ব্যাংকের মোড়। তো ওইখানে যাই নাই, ব্যাংকের মোড় যাইতে আবার আরো সময় লাগবো। তো মরিয়ম বাবা একটু কাজে যেতেছে, কাজে থেকে আইসা বলছে আমাদের জন্য ফল নিয়ে আসবে, আর হলো মরিয়ম আইসক্রিমও নিয়ে আসবে। তো ঠিক আছে, মরিয়ম রাগ করে ওই যে দাঁড়া রয়েছে, দাও দেখাই।
কি মাথা চুল কাকা?
ও কোনো যে মাথায় তার জন্য চুলকাইতেছি।
মাথায় ওই যে গাড়িতে পেট্রোল আছে, পেট্রোল দিয়া আগুন ধরে।
আগুন ধরাই দিব এই তো। এছাড়া ভালো কিছু শিখছো জীবনে, কথা কইছো আমার বিষয়।
খারাপ কি করলাম? খারাপ কি করলাম?
কইছো দুজনে। এই যে ঝাড়ু পেশাল পাতাছি এক দুইটা মাস ধরে, আমার একটা ঝাড়ু এনে দাও, এই বারিন্দাটা ঝাড়ু দিমু, মানে জিদ্দা ঝাড়ুও দেই না, তারপরও বা ঝাড়ু এনে দাও না ভাই।
হ্যাঁ, তুমি তো অলস, এই জন্য তুমি ঝাড়ু দাও না।
আউল লোক। আচ্ছা এই দুটো ফুল গাছ হলে ছাড়াই করতে হইব দুদিন পর।
হুম, এর অর্ধেক অর্ধেক কাইটা এটার ভিতরে বসে দিলে বেশি যত ঘন হইবে তত বেশি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না এটা এই ছাড়াই করে দিলে হেন ডালা পালা বের হইব, বুঝছো?
হুম,
আচ্ছা দাও আমার কাছে দাও, তুমি কি যেন একটা কাজ করবা বললাম। অনেক দিন হয়েছে মানে মরিয়মের দুলটা পরা হয় না, তো আজকে হলো মরিয়মকে এই দুলটা পরানো হইব। মানে না এটা একদিনও পরে নাই, মানে অনেক শখ আর এই দুলটা পরার, তো এটা পরা হয় না হলো, মানে আমি বলবো না কেন এটা পরাই না ওরে, আগে ও আসুক।
এটা পড়ছিল
ছোট একটা বালতি আছে জায়গায়, ওটার মধ্যে করে আগুন পানি রেখে দেবো আর পানি খাবো।
এখানে তুমি ওখানে।
দৌড়ে নিয়ে আমি আইছিলাম পানি ভরতে লিগা, পরে দেখি কুকুরও হ্যাঁ দৌড়ে আইছে পানি খেতে লিগা।
আজকে তো অনেক রোদ উঠছে, তো অনেক গরম আজকে।
কুকুর রোদ উঠছে, কালোটা খেয়ে গেল, এখন লালটা খেতেছে।
হুম, মরিয়ম কই তুমি? আসো এখানে আসো,
জায়গা দিয়ে খেয়ে
এখানে আসো।
স্কুল না আনতে স্কুল ড্রেস চারটা ফল দিছে।
আজকে
পড়ো তোমার জিনিস, তুমি আজকে পড়ো না কালকে পড়ো, তোমার ব্যাপার।
এমন করি।
তোমার কান ঠিক হয়েছে নি সেটা কও আগে।
হুম, আরেকটা কই।
আরেকটা ব্যবস্থা আমি করবো না, একটা হারাই গেছে, তুমি দেখাও। মনে আমার অনেক পছন্দের একটা দুল।
অনেক পছন্দ নেই
এখন নিজের দুল নিজেই পরে, নিজেরটা নিজেই খুলে পারে,
তাই নি? এই যে কানে একটা আছে, তো তার এটা লাগবে না,
না, এটা খুললাম।
খুললা লাগবা।
খুলে কেন দেখো। এখন আবার ইদানিং এই দুল খুললে রাখা খুলে আবার যে নিজে বানায় দুল, হে বানায় দুল পরে। তারপর আবার আবার যখন আমার যখন চোখ পড়ে তখন তো তাড়াতাড়ি যা খুললে আবার এটা পরে। খুলতে পারো না এখনো?
খালি ফুল কি এটাই ফুটে আর ফুটে না?
সব কটাই ফুটছে, ওই যে কটার মধ্যে লাগাইছি।
কি খুলে লিছো?
একটা আগে পরো, দেখো কেমন লাগে। এই দুটা পরানো হয় না, ঘুমানোর সময় পিস দেখা যাচ্ছে না তো, অন্ধকার লাগতেছে।
দেখা যায়, যা দেখা যায় তাতেই হবে।
এটা লাগাই দাও।
দেখো ঘুমাইতে পারোনি এটা পরে।
তা ছিদ্র হয়ে জানা জানি কান।
তখন তো কাঁচা ছিল, তারপর আবার কানে ফিরে একটু খোঁচা লাগতো, এই জন্য আমি পড়াই নাই। তো এখন ওটা ও বুঝবে তো কেন পড়ায় নাই। যদি পড়ছি না মান সম্মান নাই আঙ্কল।
পড়াই গেছে, মরিয়ম পারে নাই, শেষে আমি পড়াই দিছি।
আমি পড়তে পারছি, তুমি খালি এটা লাগাই দিছো।
একা গেছো তুমি? ওই আর বোনের হাসি।
আচ্ছা, অনেক গরম পড়ছে। আর এই রূপালি আম, আমের রানী, এই আম হচ্ছে অনেক মিষ্টি, তবে বেশি পাকলে আবার মজা লাগে না।
আচ্ছা, ছিলা কেটে দেবো নাকি এমনি ছিলকা সকাল দেবো?
তুমি যেমন পারো
আমি দোনো ফেলে পারবো, তোমরা যেটা খায় মজা পাও।
শিখলা, তুমি ছিলা দাও।
ছিলা দেবো, ঠিক আছে।
আমার এই গানটা আমার সব উপরে ফোটানো হয়েছে।
হ্যাঁ বাবা, এক দুটা দুই রকম হয়েছে তো, আমার দুটা দুই নানি পড়াইছে
কি হয়েছে
আসে দেখি, আসে একটা উপরে রয়েছে, একটা নিচে রয়েছে।
তো,
তাই নেই?
এদের উপরে
হাঁস কি একসাথে থাকে? এটা উপরে থাকে, এটা নিচে থাকে, এটা সামনে থাকে, এটা পিছনে থাকে।
এক দুটা দুই রকম হয়েছে তো পুরানো, দুটা দুই নানি পড়াইছে তো, এই জন্য দুই রকম বাবা।
দুটা নুয়ে না ফুটেছে, একটা নিচে ফুটেছে।
হ্যাঁ না, একটা তোমার নানি পড়াইছে একটা, তো তুমি দুই নানি দুই রকম না, কানও তোমার দুটা দুই রকম হয়ে গেছে।
ওই গান এমনি দুইটা দুইটা।
বেশ সুন্দর লাগে।
আজকে আমার সুন্দর
তোমার কথা আছে, পাগল নাকি ও?
মরিয়ম আম খাবে না?
আমি খাওয়া
না খেলে থাক, খাওয়া লাগবে না।
একটা খাইতে পারি নাই।
কি জানছো?
3.5 কেজি, একটাই তো আধা কেজি।
তো বড় বড় না, কয় টাকা কেজি নিছে এখন?
আর ছোটগুলো মজা লাগে না। এগুলো সে 110 টাকা নিছে।
তখন একটা এনে দেবো, পোলাপানে খাইবো খুইবো, মন ভরে যাবো।
ঘুমায় ঘুমায় খাইবো।
আম ভাল লাগে মরম? তোমার এই ক্লিপগুলো দেখা যায় তোমার বান্ধবীরা চাইতেছে, তুমি কি একটা দিছো নি? মুখটা করে কেন?
কত দাম সাইডে আলাদা নিতেছে। আমার যদি হালিম আমার যখন এত বড় বড় প্যাকেট নেয়, এক প্যাকেট করে কিনে নেয়, আর একটু যেটা করে আমার কাছে নাই।
আমার জন্য বাজার আনছে, মাসের বাজার কি কি আনছে আমি অনেক কবে লিখছি, মানে লেখা দিছি যে আনতে, দেখি কি কি আনছে। আবার ধন্যবাদ নিয়েছে, ধন্যবাদ ভর্তা করে খাওয়াই নেই তো, আমার হাত তো জলে, এই জন্য আমি সব কিছু ব্লেন্ডার করি। তো যাক, কালকে বানাই দেবো এই ভর্তাটা, কালকে খাওয়াইতে দিব। ভাবছি যে আগে ধনিয়া পাতা নষ্ট হয়ে গেছে, আসলে নষ্ট হয় নাই।
এটা খুব সুন্দর গ্রাম। এটা হচ্ছে দুটো বেশি গ্রাম, এটা ছোট ছোট পাতা, এটা একটু বড় বড়। তো যাই হোক, ধনিয়া পাতার দাম অনেক বেশি কিন্তু, আর আমি হলো অপচয় করি সব কিছু, আর অপচয় করা হলো শয়তানের লক্ষণ। মানুষ হলো দিন দিন শিখে, মানে ভুল করেও শিখে অনেকে, আর আমি ভুল করেও শিখতে পারি না, বুঝে না আমি কোন পদে।
তুমি সেই ভুল করো।
তোমার বাবার বলছি প্যাকেটের হলুদ আনতে, কি হলুদ নিয়ে এসে দেখছো? তোমার বাবার এই জন্য আমার দেখতে মন চায় না, ফাউল লোক একটা। ভিমলি কি ওটা? মা আমি ভাবছি অনেক বড় বড় প্যাকেট, প্যাকেট টিকিটের মতো টিকিট কাটছে, কয় প্যাকেট আনছে টিকিট কাটছে, সাবান আনছে টিকিট কাটতে কাটতে, দেখো টিকিট কাটা সাবান নিয়ে এসে। এই কিট্টুস ব্যাটারি নিয়ে আসি আমি অশান্তিতে, বুঝছেন?
জিনিসের দাম বেড়ে গেছে।
আপনারা অনেকেই মনে করেন যে আমি আমার জামাই লোক ক্যাট ক্যাট করি, কামই করে ক্যাট ক্যাট করে, আমার এমন মেজাজ গরম করে দেখেন।
হ্যান্ড ওয়াশ আনছে,
এ দুইটা নাই না, এক প্যাকেট আন, তাই না? হ্যান্ড ওয়াশ আনে নাই কে? আমার লিগে কইছে কি ডাক সাবান একটু ভালো টাইম না, বড় টাইম না, পিঙ্ক কালার টাইম না, নিয়েছে সস্তা বস্তা নিয়ে পড়ছে। যাই হোক, এটাই ডলি, কি করার আছে। শুকনো মরিচ আনছে, এই যে মানে সব কিছু শেষ হয়ে গেছে। এই একটা জিনিস ভালো করে আদা ইটুনি ভালো আনে, যাতে আনে আদা রসুন, এই যে এখানে আদা রসুন আছে, ওমা বড় রসুন নিয়ে এসে কে। যাই হোক, বড় রসুন বাঁচতে আবার সুবিধা। লবণ আনছে, হলুদ আনতে কইছি, হলুদের প্যাকেট রাখতে কইছি, নিয়েছে খোলাটা বাসায় নিল। এই জন্য হলো আমার ঝগড়া লাগে। ও আল্লাহ, আমি না অনেক কিছু দিছি, কি আনছি? বিক্সল আনে নাই, হ্যান্ড ওয়াশ আনে নাই, শ্যাম্পু আনে নাই, আরো কি কি জানি, পেঁয়াজ আনে নাই। চিন্তা করছো আমার কাকি, তুমি যা যা কইছো লিস্টের আমি সব কিছু নিয়ে এসেছি, সব কিছু। মা কলা পেকে গিয়েছে, আর দুদিন গেলে খাইতে পারবা মরিয়ম।
আমি দেখছি একটা পাইকে গেছে,
এই দেখো, এটা তো নরম হয়ে গেছে আবার,
কিন্তু ওই কলা আমার ভালো লাগে না, কেমন টক টক লাগে।
আরেকটু, আরেকটু নরম হোক। আচ্ছা, এটা টকটক লাগে।
হুম, খাই নাই।
হ্যাঁ, এই দেখো কলা পেকে গেছে।
কাঁচকলা তো একটু টক টক লাগে না।
অনেক কলা, এইসব লোকের কি বলতে হয়। যাই হোক, আমার মেয়েকে হলো আমি এখন কি জানি আমের পুডিং বানাই খাওয়াবো, তাই না?
আমের।
হ্যাঁ, মরিয়মকে হলো এখন আমের পুডিং বানাই খাওয়াই খাইবো, কারণ মরিয়ম অনেক বড় গোসা করছে আইসক্রিম নিয়ে হিনে দেখে, কিন্তু আইসক্রিমের দোকান যে খোলা ছিল না, এটা আমি বুঝাইতে পারি না। জিরা আনতে কইছি আমার আইহা, এখানে বলে 2000 টাকা বাজার, এই জায়গা বলে 2000 টাকার বাজার। আমার এক কথা 2000 টাকার বাজার আনছি তোমার লেগে।
আমার এত মেজাজ গরম হয় মাঝে মাঝে যে লোকটারা বাজার করে আমি শিখাই দিতে পারতাম।
শ্যাম্পু বানানি।
কিচ্ছু আর না, আমি যা যা করছি কিচ্ছু আর নাই। জিরা আনছে,
এক কোন একটু পছন্দ হয়েছে।
জিরা আনছে দেখেন।
অনেকটি।
আমার অনেক কি মন চাইতেছে ক্যাশ ক্যাশ করে কাটতে লইতে। আমি কইছি কি জিরা পানি খামু, আমার জন্য ভালো ফ্রেশ জিরা আনবা। নিয়ে এসে টোপলাই করে ফ্রেশ জিরা না খাও। জামাইয়ের কথা কইতে কইতে কি কমু, তাও ভালো আইনা তো দেয়, যে টুক পারে টুক আইনা দেয়। চাপা তো মারতে পারে, আইয়া তোমার লিগে 5000 টাকা বাজার করছি, তোমার লিগে 2000 টাকা বাজার করছি, এই সে চাপা মারতে পারে। কিন্তু এই যে টিকিট যে নিয়ে এসে, এই টিকিট এই 3 প্যাকেট নাই না, এক প্যাকেট আনতো। এই টিকিট নাই না, একটু বড়টাই আনতো। কন এই জিনিসটি বোঝে না গেলে যেটা
না, এই প্যাকেট ছোট হয়ে গেছে।
কে ছোট হয়ে গেছে। দেখো না, কি নিয়ে এসে টিকিট। যাই হোক, ধনিয়া পাতাটা ফ্রিজে রাখতে হবে, কাঁচামরিচটা ফ্রিজে রাখতে হবে। পেঁয়াজ নাই কে, পেঁয়াজ হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল, পেঁয়াজ নেই, পেঁয়াজ আর নেই, আর পেঁয়াজ ঘরেও নেই। এটি ফ্রিজে রেখে আসা, এগুলো চাপায় রাখি। বর্ষার সিজনে আকাশ অনেক সুন্দর দেখা যায়। আর ওই আমরা মনে হচ্ছে পাকিয়ে গেছে, ও যে এটা কত সুন্দর রং উঠছে মনে হচ্ছে। আসলে তা না, এটা মানে কাঁচাই পড়ে পড়ে যেতেছে, যে নষ্ট হয়ে গেছে কতটি পড়ে পড়ে গেছে নিচে কয়েকটা দাগে দাগে হইয়া, এটা থাকে না, পড়ে যায়। ওই বালতির মধ্যে দেখ একটা ব্যাঙ আছে।
লালমু
হ্যাঁ ডাইলা দে, ব্যাঙ পানি গরম হয়ে গেছে, ব্যাঙটা কেমন ছটফট করতেছে। ঠিক করে দে,
উল্টে গেছে ওই যে হাটের একটা আছে। ঠিক আছে দাদা
দেখান তা কি করছে ব্যাঙটা, কি কষ্ট করতেছিল। আমি বাইরে মায়ের মধ্যে দেখি তুই পড়ছিস গরম পানির মধ্যে।
আমি ওই ব্যাঙের মতো দরকার।
ও ব্যাঙের মতন দরফর দরফর করতেছে। আজকে প্রচুর পরিমাণে রোদ উঠছে।